এই জন্য ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তার মনের মধ্যে এলো আমি আমার জি সংসারের লেগিয়া এই কষ্টটা করতেছি কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারার লেগিয়া কষ্ট করতেছে আমনে তো আসলে সোফার লেগিয়া কষ্ট করতেছেন একটা টাইলসওয়ালা বিল্ডিং এর জন্য কষ্ট করতেছেন বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন বস্তু দিয়ে ভাত খাইতেন কষ্ট করতেছেন মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখেরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট আর তো আর তো এটা ভুয়া কথা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের জন্যই উপার্জন করছেন এই জানোয়ারের জন্যই কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য বিল্ডিং করলেন এ তো মানুষ নামের জানোয়ার এ তো মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুণা নাফরমানি অসভ্যতা করতে পারে তাহলে তারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারস ছবিও দেখতে পারস উলঙ্গ নাশও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনো না রাসুলও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি আর তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গর্ব ত্যাগত না আমার দায়িত্ব তারে গড় করে দাও আমার দায়িত্ব তারে বাজার করে আম খাওয়ান আহ বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফগুলো কোন দিন বুঝবে হজরতল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা কথা বলেন নু আলাই হুয়াল সন্তান কেন মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহ আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্সাম আলিক কোরআনের আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালে এটা বে আমুল গাইরু সালে এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান এ আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এই জন্য ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা কোরআন বলছে আল্লাহ বলে নবীকে দিছে সাবধান এটা কি না তোমার সন্তান না সরয়ের রে তাস আল্নি আল্লাহ বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবা না সাবধান আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাইবে না নামো নুয়াল সাল্লাম হাত নামায় হাত নামায় ফেলছে এর জন্য বেইমান মোমেনের সন্তান পায় না নাফরমান ইমানদারের সন্তান হয় না আল্লাহ আমাদেরকে দান হবে আহলাদ করে বাচ্চা ফুলাইন মানুষ ছোট মানুষ কান্দে দে কানলে কি ছোট মানুষ কি কান্দলে মরে যায় কান্দলে কি কোনো মানুষ মারা যায় শুনছেন তো কানতে কানতে বাচ্চা এক সময় ঠান্ডা হয়ে যায় এক সময় সে বোঝে এটা আমারে দিবে না এটা আমার জন্য না তখন সে ঠিকই খানাও খায় ঘুমও যায় আহ্লাদের কাছে শাহওয়াতের কাছে দিন বহির্ভূত আগ্রহের কাছে যখন একবার কেউ হার মেনে যায় তো এই সন্তান আর কেউ কন্ট্রোল করতে পারে না ধীরে ধীরে একদিন সে চরিত্রহীন হয়ে বাবা মা বংশ সবার ইজ্জত ভুলে যায় যাই হোক তো আমি আপনাদের কাছে বলতেছিলাম সবাই মিলে একদম অল্প একটু সময় আমরা সবাই মনোযোগী হই কোরআনুল করিমের ছয় নম্বর পাড়া পাঁচ নম্বর সুরা সুরাটির নাম সুরা মা এ দাহ এই সূরার সাতাশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এই একটি আয়াতকে সামনে রেখেই সামান্য কয়েকটি কথা আমি আরোস করতে চাই সবার কাছে অনুরোধ প্রিয় ভাই ছেলেরা তোমাদের কাছে অনুরোধ বাবা কারো যদি দুষ্টামি করতে মন চায় চলে গেলে ভালো কিন্তু আল্লাহর বাস্তে আলাদা আলাদা মোবাইল না টিপ্পা কোরআনকারী থেকে অল্প একটু কথা ভালো হবে আমারও ভালো আপনাদের চব্বিশ ঘন্টা সারাক্ষণ খামখেয়ালি করা হায়াতের সব টাইম অবহেলায় অবহেলায় গাফলতে কাফলতে শেষ করা এটা বুদ্ধিমানের কাজ না এটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় না মানুষ বিবেকবান হয় মানুষ বিচক্ষণ হয় মানুষ গন্তব্য চিনে মানুষ ভালো মন্দ বুঝে আল্লাহ মধ্যে বলছেন বনি আদম আমি আল্লাহ আদম সন্তানকে বনি আদমকে মানুষকে সম্মানিত করেছি ও জলে এবং স্থলে সর্বত্রই আমি বনি আদমকে প্রাধান্য দিয়েছি অর্থাৎ মানুষই প্রকৃত অর্থে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সব বিবেচনা সব আলোকে তাইলে এই শ্রেষ্ঠত্ব আকলের কারণ বুদ্ধি বিবেক বিবেচনাবোধ এর কারণ

এটু খাবারের চাহিদা ঘুম পেশাব পায়খানার জরুরত যৌন চাহিদা পূরণ এত জন্তু জানোয়ারেরও আছে কুকুর বিড়ালেরও খানা খায় ঘুম যায় পেশাব পায়খানা করে কুকুর বিড়ালও যৌন চাহিদা পূরণ করে ফলে কুকুরেরও বাচ্চা হয় তাহলে এটা কোনো বিষয় না তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব সে ভাত খায় এ কারণে না সে ঘুম যায় এ কারণে না মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা তাকে পূর্ণাঙ্গ আকল দান করছে বুদ্ধি বিবেচনা বিবেক বোধ আলো অন্ধকার রোদ বৃষ্টি সত্য মিথ্যা করণীয় বর্জনীয় উচিত অনুচিত ন্যায় অন্যায় এটা বুঝবার মতো একটা সক্ষমতা আকল দিমাগ আল্লাহ তালা দান করছেন আর সেটা যেন বান্দা প্রয়োগ করে মানুষ প্রয়োগ করে এটা আল্লাহ তালা খুব চাইছেন এজন্য কোরআনুল করিমের মধ্যে আছে ফাতাবিরু ইয়া উলিল আলবাব হে বিবেক বান ফাতাবিরু তুমি উপদেশ গ্রহণ করো তুমি একটু বুদ্ধি বিবেক খাটাও আল্লাহ বুদ্ধি ফায়তাবিরু তুমি একটু ভাবো তোমাকে আমি আল্লাহ তালা আকুল দিয়েছি আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন আফা হাসিবি তুম আন্নামা খালাক না কুম আবাতান তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি ও আন্না কুম ই তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফেরত আসতে হবে না কি মনে করেন তালা আমাদেরকে অনর্থক বানিয়েছেন কথা বলে আল্লাহ তালার কাছে আমাদেরকে ফিরতে হবে না তাইলে কোরআন শরীফ আছে সুরাইয়া সিনের মধ্যে পূর্ব জমানার একজন ব্যক্তি ইমানদার পুরা জাতি বেঈমান তো সবাই যখন তাকে ঘিরা ধরছে যে তুমি আমাদের এই মূর্তি পাথরের পূজা করো না কেন তখন তিনি বলছে সমস্ত জাতির মোকাবেলায় একজন ইমানদার সে বলছে অমালিয়ালা আবুদুল্লা দি জারুন হে আমার জাতি বলো কি তোমরা আমি কেন সেই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করবো না কেন অথচ তিনি তো আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে তো তার কাছেই সকলকে আমাদের সবাইকে ফিরে যেতে হবে তো যেহেতু তিনি সৃষ্টি করলেন তার কাছেই ফিরতে হবে তো আমি তার গোলা আমি করবো না কেন তো পুরা কম তাকে ধরে মাইরা শহীদ করে ফেলছে মেরে ফেলছে তো মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহর আদেশে ফেরেশতা এই ईमानदार ব্যক্তিটার সামনে তার জান্নাত তার জান কবজ রূহ যাওয়ার আগ মুহূর্তে তুলে দulse তুলে ফেরেশতা বলছে সামনে আইনা জান্নাত কাইল আদখুলিল জান্নাহ হে ईमानदार এই জান্নাতে ঢোকো তখন এই ইমানদার বলছে হায় আমার জাতি যদি বুঝতো জানত যে তারা আমাকে হত্যা করে তারা লাভবান হয় নাই বরং আমারে আল্লাহ মাফ করে দিছে আর আল্লাহর সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে গাফার আলী রব্বি অজাল মুখরামিন আমারে তো আল্লাহ মাফ করে দিসে আমারে তো জান্নাত দেখাই দিসে আমারে তো জান্নাতি সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে তাহলে মনে করছে মাইরা মায়ের লাইলাম হত্যা করে ফেললাম কিন্তু তারা যদি জানতো দেখত যে দৃশ্য জান্নাত আমি দেখতেছি তাইলে তারা বুঝত আহা আল্লাহ তো আমাকে আমি বানাই দিস এই জন্য ভাই আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে আজকে তোমরা অনেক ছেলে পেলে সুস্থ সবল শরীর স্বাস্থ্য মেধা যৌবন সব ঠিক আছে পাগল না ছাগলো না প্রতিবন্ধী না মাতাল না সুস্থ মানুষ অথচ তোমাদের শত শত ছেলে দে মাগে আল্লাহ তালার কোনো কথাই ধরে না হালাল হারাম জায়েজ না জায়েজ করণীয় বর্জনীয় কোনো অনুভূতিই নাই আহ এক জন্তু জানোয়ারের মতো জীবন যে জানোয়ারের জীবনের মধ্যে কোন কোনটা বৈধ কোনটা অবৈধ হালাল কোনটা হারাম কোনটা মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে বনের দিকেও তাকায় মোবাইলের উলঙ্গ ছবির দিকেও তাকায় কোনোটার অনুভূতি নাই তো জানোয়ারের আখলাপ জন্তুর আখলাপ এই জন্য এটা বোঝা উচিত আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে ইন্না খালাকাল ইনসান আল্লাহ বলছে নিশ্চয় আমি মানুষ বানিয়েছি লাকালনাল ইনসানা আমি আল্লাহ মানুষ বানিয়েছি কি আহসান সবচেয়ে সুন্দর আকৃতিতে সবকিছুতে শ্রেষ্ঠ বানাইছি আমি মানুষকে মানুষকে এই জন্য এই বাবারা আছেন জওয়ান ছেলে তোমরা আসো আমি আমরা সবাই এটা ভাবা উচিত যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানান নাই আল্লাহ তালা বলছে ফাজা আল্লা হুসিরা আমি আমার প্রতিটা মানুষকে বান্দাকে শুনবার এবং দেখবার যোগ্যতা দিয়েছি হাদাই না বিল এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়তের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা শাহ কেরমা ইম্মা কাফুরা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি আবার আমার হেদায়তের রাস্তাও বলে দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুর্গ আউলিয়া মশায়েখ তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানি কিতাব পাঠিয়েছি তারা সব ব্যবস্থাপনা দিছি এবার আমি আল্লাহ দেখতেছি ইম্মা শাকের ইম্মা কাফুরা أمر كون بند أمر كنت كون بند أمر كنت أهو الله يقول أهو جهنم العذاب الرقصي جنة أعتدنا للكافرين وأغلالا وسعيرا إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا এজন্য দোস্ত বাপ সবাই মিলে নিজেকে কেউ মিথ্যা নাফর আল্লাহর অবাধ্যতা করে চালাক ভাই বনা তুমি বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোনো সুৎখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখোর কোনো ধোকাবাজ প্রতারক চোর ডাকাত ছিনতাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই বেইমান নাফরমান বুদ্ধিমান না কোনো মদ খুর গাজাখুর নেশাখুর কোনো নারী লুবি চরিত্রহীন যুবক তুমি বুদ্ধিমান না আল্লাহ বলে যারা মুনাফিক যারা মুখে দাবি করে মুসলমান কিন্তু যারা কর্মে মুনাফিক যারা নিজেদেরকে জবানে বলে মুসলমান অমিনান্না সিমাইয়া কুলু আমান্না বিল্লাহ কি অবিল ইয়া অমিল আখের অমাহম্বী মমিনী আল্লা বলে মুখে তো বলে আমি আল্লাহরে মানি আখের মানি আল্লাহ বলে আমি বলি ওরা ইমানদার নয় মুনাফিক কর্মে তো প্রমাণ হলো না তো আল্লাহ তালা বলেন ওরা ভাবতেছে আমি আল্লাহকে ধোঁকা দিচ্ছে ওরা মনে করতেছে আমার ইমানদার প্রকৃত যারা ইবাদতওয়ালা বান্দা তাদেরকে ধোকা দিচ্ছে আল্লাহ বলে না বেঈমান মুনাফিক তুমি মূলত তোমার নিজেকে দিচ্ছ তুমি তুমি তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আটকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে ঠিক তুমি আটকেই যাবে এই জন্য আমরা প্রত্যেকেই এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল ফিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসা বিবেককে কাজে লাগান বিবেককে কাজে লাগানো যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না সে আর মানুষ থাকে না সে জানোয়ারে রূপান্তরিত হয় কারণ একমাত্র জানোয়ারের স্বভাব এটা যার মধ্যে হালাল হারামের কোনো অনুভূতি নাই পাক না ফাঁকের কোনো অনুভূতি নাই পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই জানোয়ারের আখ এজন্য তোমরা যে সমস্ত ছেলে পেশাব পায়খানার পরে ঢিলাকুলুক টয়লেট পেপার ব্যবহার করো না ঠিক মতো পবিত্র হও না তোমার এই আখলাক জানোয়ারের আখলাক কুত্তা বিলের রাখলাক এটা কুকুর বিড়ালের রাখলাক এটা ইনসানের আখলাক হইতে পারে না কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না ফাঁকের অনুভূতি নাই কুকুর না ঠেঙ্গাল গি দিয়া পেশাব করে চলে যায় কিন্তু একজন ইনসান মানুষ সে এমন হবে কেন এই জন্য ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তার মনের মধ্যে এলো আমি আমার জি সংসারের লেগিয়া এই কষ্টটা করতেছি কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারার লাগিয়া কষ্ট করতেছে আপনি তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিংয়ের জন্য কষ্ট করতেছেন আপনি বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আপনি বস্তু দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আপনি মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখেরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট নাই তো নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে ছবি দেখে ফজরের নামাজ পড়ে না এই জানুয়ারের জন্য উপার্জন করছেন এই জানুয়ারের জন্য কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য বিল্ডিং করলেন এ তো মানুষ নামের জানোয়ার এ তো মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুণা নাফুরমানি অসভ্যতা করতে পারে তারে তারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারো বেটা নারীও দেখতে পারস ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনো না রসুলও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি জানো আর তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গড় করতে না আমার দায়িত্ব তারে গড় করে দাও আমার দায়িত্ব তারে বাজার করে আম খাওয়ান আহ হা বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত অমর রাদি আল্লাহ মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলেন না কথা বলেন না হজরত নু আলাইসাল্লাম সন্তান কেন আনের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্নাহু লাইসা মিন আলিক কোরআনের আয়াত আল্লাহ বলছে হে নূহ সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমুল গায়রু সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান এ আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নুখ নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না সরো এর

নাফরমান ইমানদারের সন্তান হয় আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান